Joy guru. আমার লেখা ছোট্ট একটি কবিতা আমি তুলে ধরছি। প্রিয় আমার, দয়াল আমার, আমার প্রাণনাথ, সকল বাধা বিঘ্নেতে প্রভু বাড়িয়ে দিও হাত। তোমার আশিস মাথায় নিয়ে যেন চলতে পারি পথ, যজন যাজন ইষ্টভৃতি মানতে পারি সব। সংসারেরই নানা কাজে তোমায় ভুলি না যেন কভু, তুমি আমার পরম দয়াল, তুমি আমার প্রভু। শিক্ষা দীক্ষা সব কিছুরই তুমি মোদের পিতা, স্বামী স্ত্রী সন্তান যেন হয় এক সুতোতে গাঁথা। এখনো যারা বোঝে না তোমায়, করছে নিয়ে খেলা, তুমি তাদের সঙ্গে থাকো, করো না হব হেলা। দীক্ষা দিয়ে শিক্ষা দাও, ধরো তাদের হাত, শক্তি দাও, ভক্তি দাও, আমি দিতে পারি যেন তাদের সাথ। ওড়াতে চাই তোমার কেতন বিশ্বের মাঝে, সৎ নামে মজেছে মন, করি না ভয় লোকলাজে। তাই আজ সৎসঙ্গীরা বলো, জয় পুরুষোত্তমের জয়, জয় সৎসঙ্গের জয়, জয় সৎ নামের জয়, Joy guru.